দেখতে পাই চট্টগ্রামের মধ্যে হুজুর গৌসে পাক শাহেনশাহ বাগদাদ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আস্তানায়ে পাক আছে। আপনারা জানেন গৌসে পাকের আস্তানা এই চট্টগ্রাম জমিনের উপরে আছে। আমরা দেখি আরেকজন মহান ওলি যিনি বাংলাদেশে নাই, উনি বাংলাদেশিও না, হযরতে বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ তাআলা আলাইহি, ওনার আস্তানা শরীফ চট্টগ্রামের মধ্যে আছে না নাই? আরেকজন আল্লাহর ওলি, উনি বাংলাদেশিও না, বাংলাদেশেও নাই, হযরতে বোয়ালি কলন্দর শাহ রহমতুল্লাহ আলাইহি, ওনার আস্তানা শরীফ চট্টগ্রামের মধ্যে আছে না নাই? সর্বোপরি বলবো, এই চট্টগ্রামের জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ স্মৃতি নূরে খুদা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার কদম মোবারকের চিহ্ন এই চট্টগ্রামের জমিনের উপরে আছে, ঠিক না বেঠিক? যেই জায়গাটা কে বলা হয় কদম রসুল। আমরা বিবেকবান মানুষ যদি চিন্তা করি যে এই জমিনের মধ্যে গৌসুল আজম বাগদাদ শরীফে এই জমিনে কেন গৌসে পাক এসেছেন, আমরা যদি চিন্তা করি বাইজিদ বোস্তামি অন্য দেশে এই জমিনে কেন এসেছেন, আমরা যদি দেখি বোয়ালি কলন্দার ভিন্ন দেশের মহান ওলি এই জমিনে কেন এসেছেন, রসুলে পাকের কদম মোবারক যার মাধ্যমে যেভাবে হোক এই জমিনে এসে কেন উপস্থিত হয়েছেন, এগুলো আমাদেরকে শুভ সংবাদ দিয়ে গেছেন যে এই জমিনের মধ্যে তোমাদের মাঝে আসবে আমাদের প্রতিনিধি রসুলে পাকের বেলায়েতের তাজেদার গৌসুল আজম মাইজভান্ডারীর আবির্ভাব হবে। আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া গৌসুল আজম। আমরা যদি দেখি চট্টগ্রামের মধ্যে গত কিছুদিন আগে এসেছি হযরতে সৈয়দ আল্লাহর ওলি হযরতে শাহজাহান শাহ রহমতুল্লাহ আলাইহি, যিনি পাঁচশত বৎসর আগে আমাদের থেকে পর্দা করে গেছেন, যেই জায়গায় হযরত কেবলা বাবা ভান্ডারী উভয় শাহেনশাহ বিশ্ব ওলি, যাদের কদম মোবারক লেগে নূরুন আলা নূর হয়েছে, আজ দৈনন্দিন সেই জায়গাটা শুধু ফুটে উঠছে। আজকে এরকম মহান আল্লাহর ওলি হযরতে শাহ সানাউলিয়া রহমতুল্লাহ আলাইহি, শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ আল্লাহ রসুলের পক্ষ থেকে তারা ওলি হয়ে বেলায়েতের ক্ষমতা নিয়ে এসেছিলেন। তাদের কাছে বেলায়েতের ক্ষমতা আছে, তারা অসংখ্য মানুষকে ওলি বানানোর ক্ষমতা তাদের কাছে ছিল। কিন্তু আমরা যখন চিন্তা করি দেখি চট্টগ্রামের জমিনে, এই বাংলাদেশের জমিনে কত ওলি আল্লাহ এসেছেন শত শত বৎসর পূর্বে, কিন্তু কোন ওলি আল্লাহ এত ওলি আল্লাহ পয়দা করে নাই, সৃষ্টি করে নাই। মনে হয় যেন আমরা যদি গবেষণা করি মনে হয় তারা আমাদেরকে বলে বলে গেছেন আমাদের করার ক্ষমতা ছিল, আমরা করি নাই, রেখে গেলাম, আমাদের প্রতিনিধি তোমাদের মাঝে আসবে, তিনি হবেন গৌসুল আজম মাইজভান্ডারী, তার কদম মুবারকে আলেম আসবে, গোলাম হলে তার এক নজরে ওলি হয়ে বের হয়ে আসবে। সুবহানাল্লাহ।